তোমার তো মেয়াদ শেষ, এখন যা লাগবে।
মানে
মানে কি তিন মাসের লাগি তোমাকে বিয়ে দিয়েছিলাম, রিচার্জ শেষ, তোমার মেয়াদ ফুরো গেছে, তোমার যা লাগবে
না আব্বা, আমি ওসব কথা শুনবো না নি। আমি আপনার শালেক ছাড়া আমি কোনো জায়গায় যাই পারবো না।
যাবিল না।
ভাই তুমি আমার বউটা ছাড়িয়ে দাও ভাই,
আরে আব্বা কি যন্ত্রণা করলাম।
তোর অবস্থা খারাপ করে দেবো। আয় আয়, আজ তোকে তালাক দিয়ে বাড়িতে বাইরে দেবো, রাগ করলো। চল শালি, আমার জানটা শেষ করে দিল। এর মতো লোক আমি কেবারে সংসার হারবো?
আমি কি করছি তোমার সাথে?
একটারে সিঁড়ি নামবো, একটারে তালাক খাবো।
না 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 প্লিজ এরকম করো না।
নাম চল, আটটা করলো এক তালাক।
না প্লিজ, আমি কি করছি তোমার সাথে?
জানটা জল আমার শেষ করে দিছে।
আমাকে এবারের মতো মাফ করে দাও, আমাকে এবারের মতো।
মাপ তোকে মাপ দিচ্ছি, চল। নাম নাম কইতেছি দুই তালাক।
না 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 প্লিজ, আমি তোমার পায়ে ধরে আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমাকে তালাক দিও না তুমি।
জীবনটা আমার তেজপাতা হয়ে দিছে। এরকম খান্নাস বলে কি কেউ সংসার হরে? দুই তালাক দিছি, আর একটা দিব জন্মের মনে আমার বাড়িতে পারা যাবো।
না না না, এরকম করো না আমার সাথে।
নাম চল করছি, দুই এই হচ্ছে তিন তালাক। চল, জানটা জ্বলা শেষ করে দিছে।
দিবেন না দিবেন না তালাক গো, ও স্বামী দিবেন না তালাক গো, প্রাণের স্বামী স্বামী গো,
দেই দেই আদিক্ষেতা করতেছ। হ্যাঁ আদিক্ষেতা দেখবো না।
না দিবেন না তালাক গো, ও স্বামী দিবেন না তালাক গো, প্রাণের স্বামী স্বামী গো,
কিসের স্বামী? হ্যাঁ কিসের স্বামী? ওই মুহি আর স্বামী নাম লিবে ল।
আমার ভুল হয়ে গেছে।
কারণ তালাক দিয়ে দিছি, আর আমার আমার কোনো স্বামী আর বলবে না তুমি। আমি আর তোমার স্বামী না, তুমি আবার আমার কোনো স্ত্রী না। বাইতে পারা দাও আমার এক এই মুহূর্তে বাইতে পারা যাবে, আর দিনে কোনো কথা না শুনে আমি। চল যাও, চল যাও। জানটা জ্বালা শেষ করে দিছে শালি।
কেন বেটা imon, imon, ও বোমা, এই বুড়ো কালে কি আর সহ্য হয়? লাতি পুতি একখান মুখ দেখতে পারলাম না। গুলামের বেটা গুলাম কি শুনবি নি? এই এখন ও বাবা,
কেমা কি হয়েছে? আইসে এরকম দরায় দাঁত মানে থাপড়াইছো কেমন? মনে হচ্ছে ভাই জ্বর তুলে এলাইছে। আও
ডাকতে ডাকতে আমার গলা মলা ব্যথা হয়ে গেল। তুই কি তোর কানের ভিতরে কি যায় না? আর বোমা কো
নাই
নাই মানে
দিছি,
নাই আবার কয় দিছি।
বোঝো নাই, শালিক একবারে তালাক দিয়ে বাইরে দিছি বাইতে।
কি করছু?
জানটা জ্বালা শেষ করে দিছে আমার। ও বউ আমি
হেনে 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 দাঁড়া,
কি করবে কও?
বাপ যেরম তোর বেটা ওই ওই রমি।
বেশি দিন কথা করো না মা, মন মিজাজ করলে ভালো না। আব্বাক দি করলে তোমাকেও দেওয়া বনে দেও না, মিজাজটা করলে আমার খারাপ হয়ে গেছে।
ও তাই, বাপের বাড়ি গেছিলে মা না বাদে বেড়াইবির যাইলে যে জিনিস টিহা পয়সা গুলি যাইনি যাইনি দে, বাপ বেটা খালি উষার হয়ে খাও আর রলে গেল ঘুরি বেড়াও। তুই কি আমার সাথে এরম নিয়ে হরবো না ব্যাগটা লিবু?
ব্যাগ ব্যাগ সে আইসি তো ব্যাগ ব্যাগ দাও, তোমার ব্যাগের কপাল খান দাও, ব্যাগ দাও, ব্যাগ ব্যাগ লাগাইতে জানে নাই শান্তি। ব্যাগ ব্যাগ
শান্তি তোর মুহি যার তার সাথে গোবর ভরা বাড়ি দেবো নে, তোর আবার ওই বই আনা লাগবে দেই শুনো।
হ্যাঁ দেখবো না জীবনে ও কথা কইও না মা, মরে গেলেও বউ আর আমি আনতেছি না, যাক দেখা লাগে তুমি দাও যাও।
যে গরম পড়েছে কি করবো, এই বাজার আর বাড়ি, বাজার আর বাড়ি, তাছাড়া তো আমার কোনো কামই নাই।
ও ভাই ভাই বাইতে আপনি ওরে আল্লাহ, এইটুকু আসলে কেমন হাইক লেগে গেছে আর কইন না।
কি যে একটা। হ্যাঁ ভাবি, হ কি হয়েছে এত?
ও আমার বাড়ি সব বনাসি সব বনাসি বড়া বড়া সব বনাসি ছাওয়ালা যাবে সব বনাসি বাবাই।
কি হয়েছে ভাবি?
দুই দিন গেছি বাপের বাড়ি বেড়াবির, মেলা দিন যাইনি, আমারটা বুড়ি মানুষ। এই বেড়াবির গেছি এর বিদিন আমার বাড়ি আমার ছাল বেলা হলে আমার বউ বেটার বউ তালাক দিয়েছে, মানে খেদা দেশে বাইতে নে বাইতেছে।
কোন কি এটা কথা নাকি? আচ্ছা
আবার কি করছে আমাকে জানেন? তুমি কাল বেশি কথা কয় না মা, আমার আব্বাক দিকল তোমাকে দেওয়া নে। শুনেছেন কথাবার্তা?
ভাবি, এই জিনিসটা সাল খুব খারাপ করছে, কি করবেন তাহলে আপনি? আপনার সিদ্ধান্ত আমাকে একটু কোন, তাহলে আমি একটা ব্যবস্থা করবো না।
ভাই শোনেন, সব কথার এক কথা, আমার বেটার বউটা আমাকে আনি দেন আবার।
ভাবি আপনার বেটার বউ কানবেল লাগলে যে শুনছি যে নাকি ইললে বিয়ে দেওয়া লাগে, তাহলে আবার না বিয়ে দেওয়া লাগবে
বিয়ে তো দিবেনি আমার সালের সাথে।
আর একজনের সাথে যে দেওয়া লাগে, ইললে বিয়ে না কি কয়, তাছাড়া সমাজ তো মানবে না, না বোঝেন না এই বিষয়টা।
ওরে আল্লাহ ওরে আল্লাহ, আর একজনের সাথে বিয়ে দিলি আসা লাগে।
এই চ্যাংড়া এমন একটা কাম করলো আর নিজের বউকে আবার আর এক জায়গায় বিয়ে দেওয়া লাগবে, তিন মাসের মাথায় যদি ছাড়িয়ে দেয় তাহলে আবার ওর সাথে বিয়ে দেওয়া লাগবে, বোঝেন না এই বিষয়টা?
তো ভাই শোনেন, বেটার বউ তো আমারই, বিয়ে দেয়া লাগে, দিয়ে লিয়ে আসে কিন।
হ্যাঁ আচ্ছা তাহলে যান, আমি বিষয়টা দেখতেছি, যা হারা লাগে আমি দেখবো না, যান।
আমি সরি গেলাম, থাকেন।
আচ্ছা আচ্ছা।
এলো পানি খাও।
দাও বউটাক তালাক দেমনকে বলি হইলাম, বারবার খালি ওর কল্পনাগুলি মনে আসতেছে। কামটা ঠিক করলাম না মনে হয়, রাগের মাথায় তালাক দিয়েই ভুল হচ্ছে।
আল্লাহ, এত দূর কি আর যাবি না?
ও মা, কেন বেটা হ্যাঁ বসে রয়েছো কেবা করি?
হ্যাঁ মা কও। ভাল লাগতেছে না রে মা।
ভাল লাগবি কে?
এ মা আমি উনকে বউটাক তালাক দিয়ে ভুলই হচ্ছি রে মা। হচ্ছে যাওয়া সেবাই রে বউটা কানা যায় না, তুমি তো বেটার বউ, তোমার কলিপের মনে হয় আসবেনি।
এখন মনে হচ্ছে বাপ
রাগের মাথায় তো মানুষ কত বলি হরে, আমি নাই তালাক দিছি
রাগের মাথায় না তুই দুটি চর মারলু নে, তুই একবারে তালাক দিবার থেকে হাজার দিত।
কি কব। এ মা তুই বউটা লিয়ে আসি দে মা, আমার ভাল লাগতেছে না। দেখ আমি খালি মানে বসে থাকো দাদা দেখতেছি, বোর কথা মনে পড়তেছে।
বেটার বউটা কতই ভালো আছিল। কি খবর টবর করলেন?
খবর ভাবি খুব খারাপ। এখন কথা হচ্ছে কি, আমি চার মুখ ভাবি চিন্তে একটা কাম করলাম, কারণ হচ্ছে সংসার ভাঙা আর মসজিদ ভাঙা তো একই কথা।
তা তো আছে,
তো তাহলে আমি একটা চিন্তা করলাম কি, যা হয়েছে হয়েছে, আমার একটা ছাওয়াল আছে বুঝছেন ভাবি, আমার ছাওয়ালের সাথে বিয়ে দিয়ে তিন মাস তারপরে বাইশটির সাথে দেই, তাছাড়া তো অন্য লোক তো অন্য লোকের সাথে তখন দিলাম, ওই বউ ছাড়লো না, তাহলে তো আপনি বেটা বউ পাইলেন না। আর আমার ছাওয়ালের প্রতি বিশ্বাস আছে আমার যে তিন মাস পর আমি কলি ফেরে তালাক দিবি, তখন আপনার ছাওয়ালের সাথে বিয়ে দিয়ে দেবো।
কে মা তালাক দিছি বউ, আবার কাজী মাঝি ডাকি আমার সাথে বিয়ে দিলি তো হয়ে যায়, আবার আবার কি কয় আর একজনের সাথে বিয়ে দিবি কে?
না বাইস্তে, বিষয়টা তুমি বোঝো না, আসলে তুমি ছোট মানুষ তো।
বোঝা কন একটু
শোনো, মানে আছে যে প্রবাদে আছে যে বউ তালাক দিলি ফেরে আর একজনের সাথে বিয়ে দেওয়া লাগে, মানে ইল্লে বিয়ে দেওয়া লাগে, দিয়ে আবার ওই তিন মাস পরও সারিয়ে দিলে আবার তুমি তাকে বিয়ে দিতে পারবে, বোঝো নাই?
এ মা দেওয়া লাগে দে, তা আমাকে ভোট আইনি দে, আমি ভুল হরিয়া লাইছি।
কি এর লেগেই তো তোর চাচার কাছে গেছিলাম আমি।
এই যে এখন কথা হচ্ছে শোনো, এটাই তো তোমার শাস্তি যে দেখো মানে নিজের জিনিস আর এক জায়গায় গেলি কে পাঠায়, তাতে এরকম কেউ আর তালাক না দেয়, কথা বোঝো নাই?
বুঝছি আমি আমার ভুল বুঝতে পারছি।
বুঝিস এখন?
হ্যাঁ বুঝছি,
যাই।
তে ভাই
এখন একটা ব্যবস্থা হরেন।
আচ্ছা শোনেন, ব্যবস্থা কি আমি মনে নিয়ে আসতেছি, আমি বিয়ে দিয়ে দরকার বলে যা করার দরকার আমি করতেছি, কথা কি বুঝছেন?
কন। হ্যাঁ বুঝছি।
টেনশন করো না, তোমার বউ তুমি ঠিকই পাবে না।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাবি তাহলে থাকেন, চলে গেলাম।
হ্যাঁ আচ্ছা যান।
মনির, এ বেটা কোনে গেল রে, তাড়াতাড়ি আয় তো।
কি হয়েছে সকাল সকাল এরকম লাগে চিল্লাও কে?
দেখো অবহরতেছো কে, কি হয়েছে? কেবল ঘুমাইতে উঠলো, তোর মনে নাই ও যে বউ যে ফেরত দেওয়া লাগবি, টাইম তো শেষ।
বউ ফেরত দেওয়া লাগবে মানে?
তো তোক দিছি আমি ইল্লে বিয়ে, তো তুই বউ ফেরত দিবলা
শোনো আব্বা, কথাবার্তা কিন্তু ভালো করে কইও। আমি কি বিয়ে করছি বউ ছাড়ি দেওয়ার লেগে নাকি? সকাল সকাল কার মুখ দিয়ে যে গমতে উঠছি?
কে রে? তুই কোষ কি? আমি কি কথা কি খারাপ করে করছি? আমি তো কথা ঠিকই করছি।
তুমি কথা ঠিকই করছাও। শোনো আব্বা, আমি এ বউ ছাড়বির পারবো লয়।
কে
পারবো লয় তো পারবো লয়, কে আর কোন উত্তর আছে?
কে তুই বউ ছাড়বো লাগে? তোকে দিছি তিন মাসের লেগে বিয়ে, ওই ওই ছাওয়ালটা আবার এই বউ ফেরত দেওয়া লাগবি, কথা বুঝিস নেই?
ওই বউ আমার মনের থেকে ধরে গেছে,
আজ শোন, আজকে দুই মাস তিরিশ দিন, তার মানে আজকেই শেষ, তোর ম্যাচ শেষ। তুই বউ তাড়াতাড়ি দিয়ে আরো আসতেছে, আসলে ফেরে বউ ওকে হাতে তুলে দেবো।
আমি পারবো না আব্বা, তুমি যাক খুশি তাক খবর দাও, ওই বউ আমি ছাড়বির পারবো লয়।
ওকে খবর দিছে, ওরা আসতেছে।
শোনো আব্বা, তুমি তো বউ আড়ালো, তোমার মাথার জ্ঞান কাণ্ড সবই চলে গেছে, আমি বউ ছাড়বির পারবো লয়।
দেখ monir, আমি এখন কিন্তু রাগি যাবো না।
তুমি রাগি যাও আর যাই করো তাই করো, তুমি বউ আর বিধবা হইছেও দেখি, আমিও কি বউ ছাড়ি দেবো নাকি? পাগল পাইছে আমাক।
আমার সওয়াল আমার মহির উপর কথা কয়, কয় তুমি বউ হারা সেরে বিধবা হইছাও, এই দুঃখ কি আর আছে? বৌমা দেখ তোরা আসো তো, শোনো
কি হয়েছে আব্বা কন?
আইসাও।
হ্যাঁ
আচ্ছা তোমার তো ম্যাচ শেষ, এখন যা লাগবে মানে কি তিন মাসের লাগে তোমাকে বিয়ে দিয়েছিলাম, রিচার্জ শেষ, তোমার মেয়াদ ফুরো গেছে, তোমার যা লাগবে।
মানে না আব্বা, আমি ওসব কথা শুনবো না নি। আমি আপনার শালেক ছাড়া আমি কোনো জায়গায় যাই পারবো না।
যাবিল না।
কি বিপদে পড়লাম, মানে ওরা আসলে আমি কি কব না কও তো লয়। আমি একা একা তো জ্বালায় জ্বলিয়ে যাচ্ছি দেখতেছি। monir আমার কথা শোন,
তুমি নতুন করে আর কোনো কিছু করার জন্য চেষ্টা করো না, এ বউ আমি ছাড়বির পারবো না।
আয় বেটা। কে ভাই?
ভাবি আইসেন,
হ্যাঁ আসলাম।
ওই যে আসলাম আজকে তো তিন মাস পড়ে গেছে।
বাইসতে আইসাও তা আইসাও তো আমি তো খুব বিপদে পড়ে গেছি বেটা।
হ্যাঁ
কে আবার কি?
কে কি হয়েছে?
ও যে আমার ছাওয়ালান বউ ছাড়বে চাচ্ছে না, দেখ তো আমি কি একটা মুশকিলে পড়ে গেছি।
কি রে মা, ইয়ে আবার কি কয়?
কে বেটা? আমার বেটার বদলি বেড়াইছি।
আমি যাবো লাই।
এ বাপ দিদিগা আবার তো ভালো দেখে বিয়ে দেবো না।
শোনো আব্বা, এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
দেখেন তো
ও বউ, তুমি কার হাত ধরে রইছি? আও ইয়াবা উঠতেছ কে? তুমি না আমার স্ত্রী ছিলে?
কিসের আপনার বউ? এখন আর বউ বউ কইবি আসেন না, এখন আমি অন্যজনের বউ, মনে রাখেন। আর আপনি যে ওদিন আমাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিলেন, আমি আপনাকে বললাম যে আমাকে তালাক দিয়েন না। মানুষের বিয়ে একবারই হয়, দুইবার হয় না। কিন্তু আপনার জন্য আমি আরেকটা বিয়ে করেছি, আমি আর আপনার ঘরে যেতে পারবো না।
ওরে আমি তো ভুল করে ফেলাইছি, আমার ক্ষমা করা যায় না?
সরেন এখান থেকে, সরেন। সেদিন আপনার জ্ঞান কোথায় ছিল?
আমি বলতেছি তো আমি একটা ভুল করে ফেলাইছি, আমার ক্ষমা করা যায় না? প্লিজ তুমি ফিরে আসো।
ভুল মানুষের বারবার হয় না, আমি ওকে ছাড়তে পারবো না।
আর ভাই, ভাই তুমি আমার বউটা ছাড়িয়ে দাও ভাই,
আরে আব্বা কি যন্ত্রণায় পড়লাম, বউ ফেরত নিবে আমাকে দিছিলে কি জন্য তিন মাসের
আর বউটা ছাড়িয়ে দাও ভাই।
ও বেটা একটু ভাইবি দেখো।
জন্য?
তুমি আমাকে ছাড় দিবে?
আপনি চুপ করেন, বউকে আপনি দিছেন নাকি? আমার আব্বার সাথে আমি বসবো।
মনে গেদা দেখ এই চ্যাংড়াটা তোর পায়ে ধরছে ছাড়ি দিগা।
ওসব কথায় আমার মন গলবিলা না আব্বা।
আমার বউটা ছাড়ি দিও ভাই।
এ বউ আমি পাইছি, এ বউ ছাড়ার মতো বউ লয়।
কি বিপদে পড়লাম আমি কও।
দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম বইয়ের পায়, বহু যায় সইলা যায়। দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম বইয়ের পায়, বহু যায় সইলা যায় রে যায় সইলা যায়। ভোমর হইয়া কাজল দিলাম আলতা দিলাম পায়, বহু যায় সইলা যায় রে যায় সইলা যায়। ভাই ভাই রে ভাই বলে যাই দুঃখেরই কথা, বউ সইলা গেল আমার ভালো লাগে না বলি দুঃখের কথা।
এ দিদিগা
ও মা,
ও বেটা একটু বোঝার চেষ্টা করো।
বুঝিস না, দেখিস না কেমন হচ্ছে।
কবিল না
আব্বা আপনাকে আগে মানা করছো আমি যাবো লাই, আমি ওরকমই।
তুমিও তো ওইরকমই পাইছাও টেঙ্গা চোর।
আসলে আমি আমার ভুল বুঝতে পারছি, রাগের মাথায় এইভাবে বউটা তালাক দিয়ে আমি ভুল বুঝতে পারছি। মাটির কলসি মাটির কলসি হইয়া ভাসলাম যমুনায়, বহু যায় সইলা যায়। চাঁদের সোনা দিলাম অলঙ্কার বানায়, বহু যায় সইলা যায় রে যায় সইলা যায়। স্বামী হইয়া তালাক দিলাম আমার সোনার বউ, ও বউ যায় সইলা যায় রে যায় সইলা যায়।
এ দা দেখছু জেনারা কথাবার্তা কি শুনেছু, দেখ কতটুকু কষ্টে রয়েছে আমার।
কাঁদিস নি বেটা।
শুনেছি আব্বা।
হে মা, ভুল তো করেই ফেলাইছি, আর এমন একটা ভুল করছি যে এই ভুলের প্রায়শ্চিত্ত করা যাবে না।
ক
আসলে কি কব আর, থাক ওর মতো সুখে থাকলে থাক। আর আমার এইটি কর্ম, আমার কপালে এইটি ছিল, এই সাজাটা আমার কপালে ছিল।
শোনো ভাইস্তে, তোমার এই কর্ম এই যে দেহে আর মানুষ যাতে এইরকম না করে, কথা বোঝো নাই?
হ্যাঁ
আব্বা আমাকে তো তিন মাসের জন্য দিছেও, আমিও তো দিয়েই দেবো ফেরত। কিন্তু একটা কথা আছে শোনো, এই তিনটে মাস একসাথে থাকছি, ওর প্রতি আলাদা আমার একটা মনের থেকে মায়া জন্ম নেয় নাই।
কি কথা
তুমি কইলে আর আমি ছাইড়ে দেবো, আমারও তো খারাপ লাগবে। এইভাবে তুমি আমাকেও বাকে বউ আইনে দিলে, আবার ফেরতও বাকে নিয়ে যাবে চাও, এই
বেটা রে,
হ্যাঁ মা,
জবাবটা আমাকে দাও।
ওর মতো রয়েছে সুখে শান্তি করি খাক, তো পরে পাশে আবার দেহে শুনে আবার বিয়ে দেবো।
হ্যাঁ
ভাবি?
এই জ্ঞানটা তো আমার হয় নাই। এ কথা তুই তো ঠিকই কইছিস রে। আসলে কথা আছে এক সময় এইরকম একটা গ্যালজাম হয়েছে, আবার যদি আমার সাল এক বাজায় তাহলে আমার তো আবার সাল বিয়ে দেওয়া লাগবে, তাহলে আবার গ্যালজামটা রয়ে গেল। কাম কি আছে, এই ধরনের কাজ যাতে আর কেউ না করে তাহলে এই সংসারে আর এই অশান্তিটা হবে না। কি কথা?
হ্যাঁ
হয়
তাহলে যা হয়েছে হয়েছে, তাহলে ভাইস্তে তাহলে যাও
হ্যাঁ হ্যাঁ, ওরা সুখে শান্তি থাকে মা, চলো আমরা বাইর যাই।
কেদা চল।
তিন মাসের বউ তাহলে আজকে ফুল বউ।